হরে কৃষ্ণ। আমি আর আমার কাকা দুজনে মিলে হরিদাস বাবাজির আশ্রমে যাচ্ছি। হরিদাস বাবাজি হচ্ছেন একজন মহাপুরুষ, বাবা ভোলানাথের ভক্ত। এটা হচ্ছে কিশোরগঞ্জ সদর উপজেলা বিন্নাটি ইউনিয়নের দড়িবিন্নাটি গ্রামে।
ভিন্ন
কিশোরগঞ্জ সদর উপজেলা থেকে বিন্নাটি বাজার, বিন্নাটি বাজার থেকে দড়িবিন্নাটি গ্রামে যে কোনো অটো বা রিক্সাওয়ালাকে বললেই বাবাজির আশ্রমে নিয়ে আসবে, হরিদাস বাবাজির আশ্রম। আমরা যাচ্ছি হরিদাস বাবাজির আশ্রমে।
জায়গাটা বিকালটা রৌদ্র পড়লে আর কি।
আমরা দড়িবিন্নাটি গ্রামের ভিতরে প্রবেশ করেছি, কাছাকাছি আছি, আর তিন চার মিনিটের রাস্তা। সামনে একটা ব্রিজ আছে ছোট।
আমরা অনেকটাই কাছাকাছি চলে এসেছি।
রাম নাম
হরে কৃষ্ণ।
भजले राम नाम सुख
আমরা চলে এসেছি হরিদাস ব্রহ্মচারী বাবাজির আশ্রমে, গ্রাম দড়িবিন্নাটি, কিশোরগঞ্জ সদর, জেলা কিশোরগঞ্জ।
भजले राम नाम सुख
এটি হচ্ছে বাবার গর্ভ মন্দির।
भजले राम नाम सुख धाम।
এখানেই বাবাকে সমাহিত করা হয়েছিল।
तेरा पूरन हो सब काम, तेरा पूरन हो सब काम।
বাবার চরণে কোটি কোটি প্রণাম জানাই।
भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम।
অনেক ভক্তগণ দূর দূরান্ত থেকে বাবার আশ্রমে আসেন, প্রণাম করেন, মনের ইচ্ছা পোষণ করেন। অনেক অসুস্থ রোগী আসেন, সুস্থ হয়ে যায়। কথিত আছে বাবার এখানে যারা আসেন তাদের মনের ইচ্ছা পূর্ণ হয়। আমরা এখন দেখতে পাচ্ছি এটি হচ্ছে নাট মন্দির।
संत समागम
এখানে প্রতি বৎসরেই বাৎসরিক হরিনাম মহানাম যজ্ঞ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
संत समागम संत समागम संत समागम करे निरंतर, संत समागम करे निरंतर।
অনেক ভক্তরা এখানে দূর দূরান্ত থেকে আসেন।
जग से हो उपरा, जग से हो उपरात।
বাবার অনেক অলৌকিক
ब्रह्मानंद परम पद पावे, ब्रह्मानंद ब्रह्मानंद परम पद पावे।
ইতিহাস রয়েছে। এখানে লেখা আছে সৎসঙ্গে স্বর্গলাভ।
मन होवे निष्काम, मनवा मन होवे निष्काम।
এখানে আমাদের পূজারী পূজা শেষে বিশ্রাম নিচ্ছেন।
भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम।
এখানে লেখা রয়েছে ঈশ্বর সান্নিধ্যের প্রথম সোপান নীরবতা।
ले राम नाम सुख धाम।
একটু সামনেই আমরা দেখতে পাচ্ছি
राम नाम सुख, राम नाम सुख, राम नाम सुख धाम।
শ্রী শ্রী দুর্গা মায়ের মন্দির। এখানে প্রতি বছর দুর্গা পূজা অনুষ্ঠিত হয়। তার পাশেই রয়েছে কালী মাতার মন্দির, যেখানে বাবা সাধনা করতেন, মায়ের সাথে কথা বলতেন। এই হচ্ছে শ্রী শ্রী কালী মায়ের মন্দির। এখানে আমাদের হরিদাস বাবাজি ব্রহ্মচারী উনি সাধনা করতেন, মায়ের সাথে কথা বলতেন, মায়ের সাথে ঝগড়া করতেন। সেই মায়ের সেই পবিত্র ধামে মাকে শতকোটি প্রণাম নিবেদন করি। তার পাশেই রয়েছে শ্রী শ্রী গোপীনাথ মন্দির। এটি হচ্ছে শ্রী শ্রী গোপীনাথ মন্দির। এখানে রাধা গোপীনাথের পুজো করা হয়। আমি রাধা গোপীনাথের শ্রীচরণে নিজেকে সমর্পণ করি, প্রণাম জানাই। একটি কথা আছে যে বাবা নিজের পেট থেকে আত বের করে পরিষ্কার করতেন, নিজেকে পরিশুদ্ধ করতেন। এই সেই স্থান যেখানে বাবা নিজের আত বের করে আতকে পরিষ্কার করে আবার ভিতরে রেখে দিতেন। এরকম দুঃসাহসিক কাজকর্ম খুব কম সাধকের কাছেই শুনেছি। এখানে আমাদের হরিদাস ব্রহ্মচারী বাবাজি সেই কাজটাই করেছেন। এই হচ্ছে নাট মন্দির। এখানে অনেক ভক্তরা আসেন, হরিনাম কীর্তন হয় প্রতি বছরেই। সময় পেলে যাওয়ার চেষ্টা করি। এই স্থানটি অনেক নীরব। এই যে এখানে রয়েছে আমাদের চির বসুবলদ, প্রণাম জানাই। তার পাশেই রয়েছে আমাদের বাবার মন্দির, ভোলানাথ বাবার মন্দির, নবনির্মিত ভোলানাথ বাবার মন্দির। এই হচ্ছে আমাদের নবনির্মিত ভোলানাথ বাবার মন্দির।
যেখানে মা আছে, রাধা গোপীনাথ আছে, সেখানে তো বাবা থাকবেই। এই হচ্ছে বাবার মন্দিরের প্রাঙ্গণ। এখানে প্রতি বছর বাৎসরিক অনুষ্ঠানে মেলা হয়, অনেক লোকজন আসে। এখানে আসলাম, আপনারাও আসবেন, আমাদের জন্য আশীর্বাদ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।